ডক্টর ইউনূস স্যারের মতো একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব আমাদের রাষ্ট্র ক্ষমতায় থাকার পরেও আমাদের রাষ্ট্রের যে মন্থর গতি, এটা দেখে আসলে খুবই দুঃখ লাগে। পুলিশ বলেন, প্রশাসন বলেন, সব জায়গায় মন্থর গতি। এটা কেন হচ্ছে এটা বুঝতে পারছি না। আসলে সরকার তাদের এই বিপ্লবী যে চেতনা, এটা ধারণ করতে পারছে না এবং এ অনুযায়ী কাজ করতে পারছে না। এখনও তারা তাদের কাজে কোনো গতি নেই। এটা খুবই দুঃখজনক। সংস্কার নাকি নির্বাচন, কোনটা আগে হওয়া উচিত? আমি মনে করি সংস্কারের পরে নির্বাচন হওয়া উচিত, কিন্তু রাজনৈতিক দলগুলো এটার উপর আস্থা রাখতে পারছে না, কারণ সংস্কারের গতি অতি দূর, মানে অতি স্লো, খুবই দুর্বল গতিতে সংস্কার, খুবই আস্তে আস্তে কচ্ছপ গতিতে সংস্কার এগুচ্ছে। এটা রাজনৈতিক দলগুলোর জন্য চিন্তার কারণ। তবে সংস্কারের পরে নির্বাচন হওয়া উচিত, কারণ এখন যদি সংস্কার আমরা না করতে পারি তাহলে পরবর্তী সময়ে পুনরায় আবার একজন স্বৈরাচারের জন্ম হতে পারে দেশে। সুতরাং সংস্কারটা অতীব জরুরি, সংস্কারের পরেই নির্বাচন হওয়া উচিত। তবে সরকারকে ওই জিনিসটা মাথায় রাখতে হবে যে সংস্কার যেন আরও দ্রুত হয়, কার্যক্রম যেন গতি ফিরে আসে, তাহলে রাজনৈতিক দলগুলো সরকারের উপর আস্থা রাখতে পারবে। বাংলাদেশ সৃষ্টি হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে। উনিশশো সাতচল্লিশ থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত রাষ্ট্রের রাজনৈতিক স্থিতিশীলতা এখনও পর্যন্ত আসে নাই। এটাই হচ্ছে রাষ্ট্রের এগিয়ে না যেতে পারার মূল সমস্যা। উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর হলো, উনিশশো একাত্তর থেকে দুই হাজার চব্বিশ এখনও পর্যন্ত আমরা স্বাধীনতা লাভ করলাম, কিন্তু এখনও পর্যন্ত আমাদের রাষ্ট্রের এখনও পর্যন্ত আমাদের রাষ্ট্রের সংস্কার হয়নি। চারিদিকে অস্থিরতা, চুরি ছিনতাই সর্বত্র। একটি গণ অভ্যুত্থানের পরে এমন কিছু ঘটনা হয়, কিন্তু আজকে ছয় মাস হয়ে গেল, এখনও যদি এগুলো চলমান থাকে তাহলে তো আসলে আমরা যারা জনগণ আছি তার জন্য এটা খুবই দুঃখজনক ব্যাপার। আমরা চাই দ্রুত দেশ তার গতিতে ফিরে আসুক, অর্থনীতির গতি ফিরে আসুক। আমাদেরকে বিশ্ব ব্যাংক, ইইউ সবাই এবং এডিবি সবাই হেল্প করতে আগ্রহী, কিন্তু আমরা আমাদের গতি ফিরিয়ে আনতে পারছি না। আমাদের রাজনৈতিক দলগুলো এখনও এক হতে পারছে না বিভিন্ন ইস্যুতে। এটা আমাদের জন্য খুবই দুঃখজনক।
আমি চাই অতি দ্রুত সংস্কারের পর নির্বাচন হয়ে যাক। একজন নির্বাচিত সরকার আসলে দেশের মধ্যে স্থিতিশীলতা বজায় থাকবে এবং কমান্ড মানা হবে। কমান্ড মানতে প্রশাসন এবং পুলিশ বাধ্য এবং আমরা বাধ্য, কারণ রাজনৈতিক দলের একটি সংঘবদ্ধ কর্মী থাকে, হুম কর্মী থাকে, তারা তাদের ক্ষমতা বেশি থাকে, পাওয়ার বেশি থাকে। ইউনূস সরকারও পারতেন, কিন্তু তিনি কেন পারছেন না, তারও তো অনেক জনসমর্থন আছে, তিনি কেন পারছেন না এটা আমি বুঝতে পারছি না। তবে আমি চাই দ্রুত সংস্কার করে নির্বাচন দিয়ে দিক। এটা দুই হাজার ছাব্বিশ সালের দিকে নির্বাচন হোক, জানুয়ারি মাসে, এটা আমি চাই। দেখি কী হয় এখন, দেশ পরিস্থিতি কোন দিকে যায় তো বলা যাচ্ছে না। সবাই ভালো থাকুন, সকলকে ধন্যবাদ।